হ্যালো স্টুডেন্ট, আজ আলোচনার বিষয় class 1 part 3 254 পৃষ্ঠা থেকে সলভ করিয়ে দেব। এগুলো পড়ার আগে এই নিচেরগুলো পড়ে দেখতে হবে আগে কি আছে। শিক্ষার্থীরা 1 থেকে 30 পর্যন্ত পরপর লিখবে। সবচেয়ে ছোট এবং সবচেয়ে বড় এই ধারণা, মানে সব থেকে ছোট এবং বড় ধারণা নিতে হবে এবং শিক্ষার্থীদের মধ্যে গড়ে উঠবে এই ধারণাটা। শিক্ষার্থীরা ছবি দেখে সংখ্যা গুণে যোগ বা বিয়োগ করতে হবে, তাহলে যোগ বিয়োগের ধারণা হবে। তাহলে আমরা দেখে নিই কি করতে হবে। পরপর লিখি। এই যে ছকটা দিয়েছে 1 থেকে পরপর, এখানে 28 আছে, যে কটা খোপ হবে পরপর লিখতে হবে। 1 আছে, একের পরে কত হয়? 2 3 4 5 6 7 8 8 9 10, এভাবে পরপর লিখতে হবে। মিসিং নাম্বারগুলো লিখে দিতে হবে। 10-এর পরে 11 12 13 লেখা আছে, লিখতে হবে না। 14 15 16, 16-র পর 17 18, তারপরে 19 20, 20-র পরে 21 22, 22-এর পর 23 24 25 26, তারপরে 27, 28-এর পরে 29 30। তো 1 থেকে 30 পর্যন্ত লিখতে হবে। তারপরে কি আছে? তারপরে আছে সবচেয়ে বড়টাই গোল করি। এই যে লাইন চারটি সংখ্যা আছে, এর মধ্যে যে সংখ্যাটা নাম্বারটা বড় সেটাই গোল করতে হবে। দেখো সব থেকে বড় কিন্তু 19। কি করে বুঝলাম? দশকের ঘরে সবগুলোতে 1 আছে, কিন্তু এককের ঘরে 2 5 9, তাহলে বড় কে? 9। তাহলে 1 10 9 19 বড়, এটাই গোল করতে হবে। তারপরেরটাই কোনটা বড়? দেখো দশকের ঘরে এটা 1 আছে, এটাই 1 আছে, এটা 1 আছে, তাহলে দশকের ঘরে 2 কোনটা আছে? এটা বড়। 2 10 5 25 বড়, 25-এ গোল করতে হবে।
সবচেয়ে ছোটটায় গোল করি, যেটা একদম ছোট সেটাই। তাহলে আমরা এখানে কি শিখছি? ছোট এবং বড় ধারণা। সব থেকে ছোট হচ্ছে 10 আর এখানে 9। তার নিচে চলে যাবো, গুণে লিখি। এই যে ছবিগুলো থাকবে এগুলো গুনতে হবে এবং লিখতে হবে। দেখো আমি এগুলো আগের থেকে গুনে নিয়েছি। এখানে আছে 19টি আর এখানে আছে 3টি। তাহলে 19 আর 3 কত হয়? 19-এর পরে 3 অবধি গোনো, 20 21 19, 20 21 22। তাহলে কত হবে? 22। 22টা মৌমাছি। এখানে কটি আছে? এখানে আছে 24টি আর এই জায়গাটা আছে 5টি। তাহলে 24 আর 5 কত হয় যোগ করলে? এখানে কত বসবে? 29। পরেরটা গুনে নিতে হবে। এগুলো দেখো কি করে বুঝবে, এটা যোগ, যোগ চিহ্ন দেওয়া আছে। তারপরেরটা 1 2 3 4 5 6, তাহলে 3টি আছে, 3 6 18, 18 আর এখানে যোগ চিহ্ন আছে, তাহলে আমাদের দুটো মিলে গুনতে হবে। 18 আর 3 19 20 21, তাহলে দুটো মিলে কত হচ্ছে? 21। অঙ্কটা তোমরা যখন পারবে না, এখানে তো 18টা আছে, এখানে 18 বসাবে আর 3, 8 আর 3 কত হয়? 11-র 1, হাতে থাকে 1, 1 আর 1 মিলে 2, দেখেছো?
21।
তারপরে আছে এইখানটাতে বিয়োগ চিহ্ন, কমে যাবে, এটাই বাড়ে আর এটাই কমে। দেখো কটা আছে আগে গুনতে হবে, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 14টা পাখি আছে। 14টি পাখির থেকে কটা পাখি উড়ে চলে গেল? পাখিগুলো খাচ্ছে, সেখান থেকে একটা দুটো তিনটে চারটে, তাহলে 14টি পাখির থেকে যদি 4টি চলে যায় তাহলে কত থাকে? কি করে বুঝবে? এইভাবে লিখবে, 14 বিয়োগ করবে, 4টির থেকে যদি 4টি উড়ে চলে যায় তাহলে কিচ্ছু থাকে না, 0 বসবে, আর একটার থেকে একের একই, তাহলে থাকলো কটি? 10টি। এটা কিভাবে করবে? 14টা ডাক টানবে, সেখান থেকে 4টি কেটে দেবে, দেখবে আর কটি থাকে। তাহলে এখানে কত থাকবে? 10টি চড়াই পাখি আছে।
তার পরেরটায় নিচেরটায় কি আছে দেখো, ফুল গাছে ফুল আছে। এবার এই মেয়েটি কটা ফুল তুলে নিয়ে গেল সেটা আমাদের দেখতে হবে। আর এটা দেখে বুঝবে, যদি লম্বা দাগ থাকে বুঝবে কমে যাবে। ফুল গাছে 24টি ফুল আছে, সেখান থেকে আমাদের দেখতে হবে কটি ফুল তুলে নিল। 4টি ফুল তুলে নিয়েছে, তাহলে 24-এর থেকে 4 বিয়োগ করতে হবে। 24-এর থেকে 4 বিয়োগ করলে 20 থাকে। তাও আমি তোমাদের যোগের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। দেখো 4-এর থেকে 4 বাদ দিলে 0, আর 2-এর 2 নিচে বসে যাবে। উত্তর কত হচ্ছে? 20। 20টা ফুল থাকবে। তাহলে 20টা ফুল গাছে রইল। 255 পৃষ্ঠায় কি বলেছে? Look at the pictures and say these words. Look মানে দেখো, অ্যাট the picture ছবিটি দেখো, অ্যান্ড এবং, দিজ মানে এইগুলো, এই শব্দগুলো বলো। ছবিগুলো দেখো এবং শব্দগুলো বলো। প্রথমে কিসের ছবি? একটা নৌকা। নৌকাকে ইংলিশে কি বলে? বোট। বোট কি করে উচ্চারণ হলো? BOAT, boat. Boat মানে নৌকা। তোমাদের সুবিধার্থে এই শব্দগুলো কি করে উচ্চারণ করতে হয় সেটা আমি একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি। ও আর এ থাকলে তার উচ্চারণ ওকার ধরতে হবে, ঠিক আছে? এটা মাথায় রাখবে। তাহলে এইটা করে দেখিয়ে দিচ্ছি কিভাবে উচ্চারণ হবে। বীর বাংলা উচ্চারণ হবে ব, আর ও আর এর উচ্চারণ হয়ে যাবে ওকার। তাহলে কি হয়ে গেল? BOA এর উচ্চারণ হবে ব করে বো, আর টি তে ট, তা কি হয়ে যাচ্ছে? বোট। বোট মানে নৌকা। BOAT boat, boat মানে নৌকা। COAT coat, coat মানে জামা। COAL coal, কোল মানে কয়লা। তারপরেরটা FOAM foam, foam মানে ফেনা বা বলতে পারো স্পঞ্জ। GOAT goat, goat মানে ছাগল। পরেরটা ROAD road, road মানে রাস্তা। পরে নিচে আছে say with your teacher. Say হচ্ছে বলো, উইথ মানে সাথে, your teacher মানে তোমার শিক্ষক বা শিক্ষিকা, তোমার শিক্ষক বা শিক্ষিকার সাথে এটা কি করতে হবে? বলতে হবে।
LOAD load, load মানে হচ্ছে ভারী বা কোনো ভারী বোঝা। TOAD toad, toad মানে হচ্ছে এক জাতীয় ব্যাঙ বা ব্যাঙ। ROAR roar, roar মানে হচ্ছে গর্জন। দেখবে সিংহ গর্জন করে না, সে সিংহর গর্জনের আওয়াজকে রোর বলা হয়। SOAR সোর, সোর মানে হচ্ছে উচ্চে উড়া, পাখিগুলো উপরের দিকে উড়ে যায় সেরকম কিছু বোঝায়। FOAL foal, foal মানে হচ্ছে অশ্বশাবক বা ঘোড়ার বাচ্চা বা গাধার বাচ্চা। GOAL গোল, গোল মানে হচ্ছে উদ্দেশ্য বা লক্ষ্য। তারপরে লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। হি পুটস, পুট মানে হচ্ছে টানা, the load on the foal. দেখো আমরা পড়েছি লোড মানে ভারী আর ফোল মানে হচ্ছে ঘোড়া বা গাধার বাচ্চা। He puts the load on the foal. He মানে সে, পুট মানে টানা, the road হচ্ছে রাস্তাটি, অন মানে উপরে, দ্য ফোল হচ্ছে ঘোড়ার বাচ্চা বা গাধার বাচ্চাটি। অর্থাৎ কি হচ্ছে, গাধা বা ঘোড়ার বাচ্চার ওপরে ভারী বোঝা বা কোনো ভারী জিনিস সে রাখলো বা রেখেছে। তারপরের line, the goat stands on the road. The goat ছাগলটি, স্ট্যান্ডস হচ্ছে দাঁড়িয়ে আছে, অন মানে ওপরে, the road মানে রাস্তাটি। তাহলে কি হচ্ছে, রোডের ওপরে ছাগলটি দাঁড়িয়ে আছে। The birds soar and the animals roar. The birds পাখিগুলো, সোর মানে আমরা এখানে দেখেছি উচ্চ উপরের দিকে ওড়া বোঝায়। The animals এখানে এইচ আছে, প্রাণীগুলো। রোর মানে কি হয় আমরা এখানে দেখো দেখেছি গর্জন করা বা উচ্চ স্বরে আওয়াজ করা। অর্থাৎ এই লাইনটার মানে কি হচ্ছে, পাখিগুলো উড়ে যায় এবং পশুরা গর্জন করে। তারপরে নিচের লাইনে আছে the man in coat sits on a boat. The man মানুষটি, ইন মানে মধ্যে বা ভিতরে, কোট মানে জামা, আমরা সিট হচ্ছে বসার আসন, কোনো একটা বসার জায়গা। অন মানে ওপরে, আ মানে একটি বোঝায়, বোট মানে নৌকা। তাহলে কি হচ্ছে, মানুষটি বা লোকটি কোট পরে কি নৌকার ওপরে বসে আছে। লোকটি নৌকার ওপরে কোট পরে বসে আছে, ঠিক আছে।